আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওই যে লোকটি গোসল করতেছে, ওই লোকটি কিন্তু গোসলের জন্য ঘরে হাউজ আছে, সাপ্লাই কল আছে, ঠিক আছে। 2-3 কিলো রাস্তা হেঁটে ওরা আসলো পুকুরে। পুকুরে আসার কথা হচ্ছে যে ওই কিন্তু মনে একটা আপত্তি নিয়ে গোসল করতে আসছে। তো ভাইয়া, কতটুক সময় লাগবে আর গোসল করতে?
10 মিনিট।
আর 10 মিনিট। ওই দাদুরে নিয়ে আসলে হতো না? দাদু তো তোমাদের বাড়িতেই গিয়েছে। ওই যে দাদা ভাইয়ের সাথে গোসল করার জন্য ওই যে হাঁসগুলো শরীর করছে, ওরা মনে হয় আগে গোসল করে আসছে। ঠিক আছে। আর পুষ্করিণীর মাঝে এত কম পানি, সর্বনাশ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, গোসল করো। চতুর্দিকে বিশাল বড় একটা বন। ওই যে ছাগল। পানি নাই।